শব্দ। আমার দাদা বলল চারিদিকে চাইয়ে যে একটা বানর। সে বানরটা আমি এইরকম ঘাড় ফিরে দেখলাম যে গাছে একটা বানর। বানর দেখার পরে কিছু দূর যে আমার দাদা বলল যে এই যে মামা হাটে চলে যাচ্ছে। তো মামা হাটে চলে যেয়ে অফার ফারে ওঠে, আর তার অফার পরে আমি ডাঙায় উঠে ডাঙায় উঠে আমি মাল করতে বসছি, এমন সময় আর কি পাশে বসে আমার থাবা দিছে।
মানে আপনি টের পান না যে কোথা থেকে কে আসছে, বানর তো আপনাদের সতর্ক করে দিচ্ছে।
না না, সতর্ক করে দিয়েছিল।
হ্যাঁ, ও তো দেখতেছে বাঘ মামা আসতেছে।
কিন্তু ওই যে গাছের গোড়ায় যে গাছে বানরটা ছিল সেই গাছের গোড়ায় ছিল বসে।
আচ্ছা, তাহলে ও ওখান থেকে কিচির মিচির করে বলছে যে তোমরা সাবধান হও, কিন্তু আপনারা বুঝতে পারেন না যে এই কি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা বুঝতে পারিনি।
তাহলে বানর মানে যারা বিপদে পড়ে বানর মানুষের সাহায্য করে যে তোমরা সাবধান হও, কিন্তু আমরা মানুষ, আমরা ওদের ভাষা বুঝি না।
হ্যাঁ হ্যাঁ, বসে না,
আচ্ছা, যার কারণে এসে হঠাৎ করে কোথায় ধরেছে আপনি প্রথমে?
আমার এখানে কামড় দিছে।
আচ্ছা, এই এই যে দাগ, এই এখানে তো মানে এগারো সালের কত তারিখে?
হ্যাঁ, এই সাতাশে জুলাই।
হ্যাঁ, সাতাশে জুলাই দুই হাজার এগারো সাল এইখান থেকে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কান বের দিয়ে এই খুলিটা এই কাঁধে ছিল, এটা আলুই ফেলেছিল।
এই হ্যাঁ হ্যাঁ
তারপরে এই বুকে থাবা দে, এই যে সাড়ে চার ইঞ্চি ডিপ হয়, আর তারপরে পিঠে আছে আর একটা দাগ,
হ্যাঁ, আচ্ছা, পিঠে আরেকটা দাগ আছে, দেখি
এই যে
এই তো দেখা যাচ্ছে দর্শক। হ্যাঁ, আচ্ছা, এখন মোটামুটি তারপর আপনাকে যখন ধরছে, আপনার সাথে তো আরো পাঁচজন ছিল, তারা কি করলো?
ছিল। তারা আর কি একজন আমার সঙ্গে ডাঙায় উঠেছে, মানে জঙ্গলে উঠেছিল, আর সবাই খালে ছিল।
আচ্ছা,
এখন একটা মহিলা যেয়ে ওই বাঘের গায়ে একটা বাড়ি দিছে, বাঘ আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
বাড়ি বাড়ি দিল কি ওইটা দিয়া?
না, একটা লাঠি, চিকন লাঠি আমার হাতে ছিল, যে লাঠিটা,
আচ্ছা, আপনার দুইজন তো দশটা দশটি করতেছিলেন মনে হয়।
এই দশটা দশটা আর কি। ও এমন একটা কায়দা আমার ধরেছে যে আমার ওঠার কায়দা নেই।
হুম
এমতো অবস্থায় এটা বলতে পারেন মিরাক্কেল কিংবা আশ্চর্য ঘটনা, ঈশ্বরের লীলা, তাছাড়া আর কিছু না।
হুম,
আমার যে বাঘে ধরেছিল সে বাঘ একটা মহিলা কেন, আমরা ছয়জনও যদি তার সামনে যেতাম কিছুই না।
এটা বিশাল বাঘ, মানে চোদ্দ হাত লম্বা শুনেছি ওই ওইটি।
হ্যাঁ, এই এইটাই
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি যে মোটামুটি ওখানে দশটা দশটি করার মানে সুযোগ আপনি পান নাই, আপনি চুপ করে রয়েছেন যে মানে চিল্লাপাল্লাও করেন না, মানে হে হুশ নাই যে আপনি চিল্লাপাল্লা করেন
না, আমি চুপ করে বসে আছি। না, হ্যাঁ, হুঁশ ছিল, আমার জ্ঞান ছিল,
না, কিন্তু
আমার নড়ার ক্ষমতা ছিল না।
মানে
ও আমার পিঠে একটা পা দিয়ে আটকে রেখেছে, আর একটা পা আমার বুকে বসিয়ে দিয়েছে, আর গাল দিয়ে এখানে কামড় দিয়ে ধরে রাখেছে।
মানে কতক্ষণ এটা এইরকম চলছিল?
তিন মিনিট টিনিট
তিন মিনিট মানে এইরকম ঘটনা চলছে। তা তিন মিনিট পর ওই মহিলা এসে আর বাদ বাকি সব পানির ভিতরে নামিয়েছে যাতে জীবন বাঁচাচ্ছে।
চলছে। হ্যাঁ,
আর এই পুরুষজন কি করলো?
পুরুষজন আর কি সেটা বলতে গেলে হাসি লাগে, সেইতে আমার চেয়ে দুর্বল হয়ে সেন্সলেস হয়ে গেছিলো, সেন্সলেস হয়ে গেছে।
হ্যাঁ, মানে বেহুশ হয়ে পড়ে রয়েছে পাশে।
হ্যাঁ, দুর্গাপদ রপ্তান।
কি নাম ওনার? আচ্ছা, উনি বেহুশ হয়ে পাশেই পড়েছিল, ওনাকে আর কিছু করে নাই, মানে টার্গেট তো আপনার উপরেই।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই মহিলা আপনার জীবন রক্ষা করছে। মহিলা আছে, জীবিত আছে।
হ্যাঁ হ্যাঁ জীবিত আছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মহিলাই তো আপনার মানে জীবন রক্ষাকারী, রক্ষাকারী ঈশ্বর।
হ্যাঁ, ঈশ্বর ও ছিলাই উনি, ও ছিলাই উনি।
কিন্তু না, ঈশ্বর তো নিজে নামে করে না, মানে করায় মানুষের দ্বারা সব কিছু করায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে দাদা, এই যে আপনার জীবনে এত বড় একটা ঘটনা ঘটলো, আপনি মৃত্যুর হাত থেকে বেঁচে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনাকে কি করলো লোকজন, মানে ওরা হাসপাতাল নিয়ে গেল?
আমার ওইখান থেকে গাজী ফিস নিয়ে গেল।
হ্যাঁ
এই যে আমাদের এখানে শুনেছেন গাজী ফিস কালচার লিস্ট, গাজী ফিসে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে নিয়ে গেল চালনা, চালনা সার্জিক্যাল থেকে ওখান থেকে খুলনা আড়াইশো বেড, আড়াইশো বেড থেকে রাত সাড়ে তিনটায় নিয়ে গেল সার্জিক্যাল মিজানুর রহমানের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শুনেছি। হুম, আচ্ছা আচ্ছা,
ওখানে যেয়ে আমার ব্যান্ডেজ করা হয়।
মানে এর ভিতরে আপনি কিছু টের পাইছেন যে আপনাকে টানা শাস্ত্র হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জ্ঞান, হ্যাঁ আমার জ্ঞান ছিল এবং হুঁশ ছিল, আমি সেন্সলেস হয়নি।
আপনার হুঁশ ছিল
এটা ঈশ্বরের কৃপা, আপনাদের আশীর্বাদ, এই ছাড়া আর কিছু না।
এই জ্বালা যন্ত্রণা, মানে যেমন।
হ্যাঁ।